নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি ভিডিওটা একটু অন্য জায়গা থেকে শুরু করলাম। তবে এখানে আসার একটাই উদ্দেশ্য, আমি এখানে এসেছি একটা জংলি গাছ নেওয়ার, মানে গাছ না, সেই গাছের পাতাটাকে নেব। তো প্রথমে চলুন সেই গাছটাকে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে সেই গাছ। এটা এক ধরনের লতানো গাছ, তবে এটাকে অনেকে হয়তো আপনারা চিনতে পারছেন, আবার অনেকে হয়তো চেনেন না। এটার নাম হচ্ছে গাঁধালি, অনেকে আবার গন্ধ গাছও বলে। পাতাগুলো ঠিক এরকমই হয়। আর এই গাছের পাতা থেকে বিশ্রী একটা গন্ধ বেরোয়, তবে রান্না করার পরে কিন্তু সেই গন্ধটা থাকে না, খেতে দুর্দান্ত স্বাদ হয়। তাই আজকে আমি এই পাতাটা দিয়ে আপনাদেরকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা যদি বানিয়ে খান তাহলে কিন্তু তার স্বাদটা মুখে লেগে থাকবে। আর কি বললাম, এর একটা বিশ্রী গন্ধ থাকে, সেটা কিন্তু রান্না করার পরে আপনারা একটুও পাবেন না। পাতাটা দেখুন, আপনারা যারা যারা এই গাছটা চেনেন অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। এই গাঁদাল পাতা খেলে অনেক উপকার আছে, যেমন বাতের ব্যথা থাকলে বাতের ব্যথা দূর করে দেবে, আমাশা হজমের প্রবলেম থাকলে সেগুলো ঠিক হয়ে যাবে, আর চুলকানি যদি থাকে কারো সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। এটা কিন্তু খাওয়া খুবই উপকারী। আর গাছটা এতটাই লতানো, দেখুন পুরো কিন্তু ওপরে আস্তে আস্তে ছেয়ে গেছে। তো আমি এইভাবে টেনে কিন্তু নামিয়ে নেব। পুরো লতানো গাছ, আমার পাতাগুলোই লাগবে, পাতাগুলোকে আমি পরে তুলে নেবো। দেখুন এতটা গাঁদাল পাতা নিয়ে নিয়েছি আমি, আর এতটা হলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে যে আমি গাঁদাল পাতাটা তুলে নিয়েছিলাম, শুধু এখানে নয়, পুরো জায়গাটাই কিন্তু ছেয়ে আছে, প্রচুর হয়ে আছে। আমি যে এই লতানো গাছটাকে টেনে ছিঁড়ে নিয়েছি, এত গন্ধ মোমো করছে, মানে বিশ্রী একটা দুর্গন্ধ, মানে বলে বোঝাতে পারবো না, প্রচুর গন্ধ করছে। তো যাই হোক, বলেইছিলাম আমি যে গন্ধ করবে খুবই বাজে, তবে রান্নার পরে একটুও গন্ধ কিন্তু পাওয়া যাবে না। তো এবার আমি এই পাতাগুলোকে নিয়ে চলে যাব রান্নার জায়গায়। বন্ধুরা, সবকিছু গুছিয়ে গেছে নিয়ে আমি এখানে রান্নার জায়গায় বসে পড়েছি। এখন আমি এই পাতাগুলোকে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তবে এখানে যে পাতাগুলো আমি নেব সেগুলো হচ্ছে এই বড় বড় পাতাগুলো একদম নেব না, একটু ছোট ছোট দেখে পাতাগুলো নেবো এইরকম। আর পোকা পাতাগুলো কিন্তু বাদ দিয়ে দেবো। একটা সময় ছিল এই পাতা দিয়ে মা ঠাকুমারা বিভিন্ন রকমের পদ বানিয়ে খেত, ঝোল ঝাল নানা রকমের পদ। তবে এখন কিন্তু আস্তে আস্তে এই পাতাটা মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। যদি কারোর ঘরের আশেপাশে হয়েও থাকে তখন কিন্তু সেগুলো কেটে ফেলে দিচ্ছে। আর আগেকার যুগে কিন্তু এইগুলো দিয়েই মা ঠাকুমারা এমন সুন্দরভাবে আর এমন স্বাদের তরকারি বানিয়ে দিত, তখন কিন্তু সবাই আঙুল চেটে পুটে খেত।
তাই এই পাতা দিয়ে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বড়া, যেটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আর যদি চান সন্ধ্যাবেলার দিকে শুধু মুখেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কিন্তু বেশ দারুণ লাগে। আপনারা যদি একবার বানিয়ে খান না, দ্বিতীয়বার খেতে ইচ্ছা করবে। বাস, এতগুলো হলেই আমার হয়ে যাবে। এবার জল দিয়ে এই পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এই বড়াটা তৈরি করার জন্য আগে থেকে আমি একটা বাটির মধ্যে কিছুটা মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজেও ফুলে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা মসুর ডাল নিয়ে বেটে নেব আমি। আর এর সাথে নিয়ে নেবো আমি পাতা, যে গাদালি পাতাগুলো রেখেছিলাম সেগুলোই নিয়ে নিচ্ছি। তবে এই দুটো জিনিস কিন্তু আলাদা করে বাটলেও হবে, তবে আমি একসাথে বেটে নিচ্ছি একটাই কারণে, এতে করে কিন্তু আমাদের সময়টা কম লাগবে, তাই আমি একসাথেই দুটো জিনিস বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে এই দুটো জিনিসই মিক্সিতে কিন্তু ঘুরিয়ে নিতে পারেন। খুব সুন্দর করে সবকিছু বেটে নিয়েছি। এবার এইগুলোকে আমি একটা গামলির মধ্যে তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। এক চামচ দিয়ে দেবো গোটা জিরা, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে তাহলে লঙ্কার গুঁড়োটা দেওয়ার দরকার নেই। আর সবশেষে দিয়ে দিচ্ছি দু তিন চামচ বেসন। এই বেসনটা এখানে আমি ব্যবহার করছি বাইন্ডিং এর জন্য। এবার সবকিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মিশ্রণটিকে মাখিয়ে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার আমি ভাজার জন্য চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইতে অল্প একটু সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি বড়াটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা হয়তো অনেকেই ভেবেছিলেন যে এই বড়াগুলো হয়তো আমি ছাঁকা তেলে ভাজবো, তবে এই বড়াগুলো এইভাবে ভাজলেই কিন্তু বেশি খেতে ভালো লাগে। এইরকম অল্প অল্প করে নেব, নিয়ে এই কড়াইতে দেওয়ার পরে এইভাবে একটু চাপটা করে দেবো।
এবার কড়াইটা ধরে চারিদিকে তেলটাকে এইভাবে ছড়িয়ে দেব। একটা সাইড খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, নাড়তে নাড়তে দুটো সাইডে খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার আমি এই বড়াগুলোকে তুলে নেব। দেখুন, বড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। ঠিক একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। এইগুলোরও বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকেও তুলে নেব। নিন, তৈরি হয়ে গেল সেই পুরোনো দিনের হারিয়ে যাওয়া গাদালি পাতার বড়া। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর এই বড়াটা তৈরি হওয়ার পরে যে স্মেলটা বেরোচ্ছে সেটা কিন্তু দারুণ একটা স্মেল, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আর এই বড়াগুলো কিন্তু ভাজার পরে এরকমই একটু হালকা কালো কালো হয়, তো পাতাটা যেহেতু সবুজ সেই কারণেই কিন্তু এই রংটা আসে। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে না, যে কেউ দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। বিশেষ করে গ্রামের দিকে যারা থাকে তারা কিন্তু দেখলে বুঝতে পেরে যাবে সঙ্গে সঙ্গে, তবে যারা শহরের দিকে থাকে তাদের কাছে হয়তো অজানা হলে হতে পারে। তবে আমার ভিডিওটা দেখে একবার এইভাবে গাদালি পাতার বড়া বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্ট হয়। তো যাই হোক, আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। আর বন্ধুরা, আপনারা কারা কিরকম ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে আমাকে জানান, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের সামনে সেরকম ভিডিও উপস্থিত করা। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা পর্ব নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও দেখছেন, ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।